এই যে গ্রামটা দেখছো, এই গ্রামটা একমাত্র মনসা চরণের কথায় চলে, বুঝলে? <laughs> এই ওদের ঘরে ওই কাপড় সুতো থান দেয়া বন্ধ করে দিবি, হ্যাঁ? <laughs> আর মাকুটাও তোদের বাড়ির থেকে তুলে নিয়ে আসবো। কোন শ্রমিক তোদের বাড়িতে ওই নকশা তুলতে আর যাবে না।
এসব কেন বলছেন আপনি? আমরা কি অপরাধ করলাম?
জলে নেমে কুমিরের সঙ্গে লড়াই করছিস, আর জঙ্গলে বাঘের সঙ্গে লড়াই করছিস।
কি বলছেন আপনি? কার সঙ্গে লড়াই করেছে ওরা?
হ্যাঁ, আমরা তো কারোর সাথে ঝগড়াঝাটি করি না, আমরা তো আমাদের মতন ব্যবসা করি।
হ্যাঁ, ব্যবসা করিস? তোরা ব্যবসা কি বুঝিস রে? কি বুঝিস? এই শোন, তোর মাকে বলবি টাকাটা দিয়ে দিতে, না হলে কি হবে বলতো? তোদের দুজনকে আমি এখান থেকে তুলে নিয়ে যাব।
এই হাত শাড়িতে নকশা তোলে আর বদনের নকশা পাল্টে দেয়।
এই, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলিস? যার মা ভিক্ষে করে টাকা আনে, তার মেয়ে আজকে আমার গায়ে হাত তোলে, আমার কলার ধরে। এই, আমি মনসা, কথাটা মনে রাখবি। এই গোলক, কি এদের এই যন্ত্রটা দেখিয়ে দে।
সার্থক, একটা কথা বলি তোমাকে। কি? যা ডিসিশন নেবে খুব ভেবে চিন্তে নেবে। যে দোষ এই পরিবারে রয়েছে, ঠিক সেই দোষ কিন্তু রানীর পরিবারেও রয়েছে। কি? এরা জামাই পোষে খাঁচায়।
What? Listen, you are too much.
না Priyadarshini, you are too much.
Parul মাসি, ওই দেখো গোলক দাদা স্বর্ণকার শাড়ি থেকে বন্দুক ধরেছে। না না,